আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যথারীতি সাথে আছে আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পঁয়ষট্টি নাম্বার ওয়ার্ড ডেমরার ঐতিহ্যবাহী শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের পাঁচশো গজের মধ্যে। ডেমরার ঐতিহ্যবাহী শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের পাঁচশো গজের মধ্যে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি চমৎকার একটি বাড়ি, যেটা আপনারা থাম্বনেল ইতিমধ্যে দেখতে পেয়েছেন। সিটি পাইলিং রাজউক অনুমোদিত, বৈধ গ্যাসের লাইন, পানির লাইন, বিদ্যুতের লাইন সহ আপনারা পেয়ে যাবেন। আড়াই কাঠা জমির উপর নির্মিত এই বাড়িটি অত্যন্ত অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন বাড়িটি। এক হিসেবে বলতে গেলে জায়গার দামে বাড়িটি পেয়ে যাচ্ছেন, হিসেব করতে গেলে জায়গার দামে বাড়িটি পেয়ে যাচ্ছেন। এই জন্য বললাম যে আপনার বর্তমান সময়ে উক্ত এলাকায় এক কাঠা জমির মূল্য চলতেছে ষাট লক্ষ টাকা করে। তো সেই হিসেব করলে আড়াই কাঠা জমির মূল্য আসতেছে আপনার প্রায় এক কোটি তিরিশ লক্ষ টাকা। সেখানে আপনি মাত্র এক কোটি আশি লক্ষ টাকা হলে উক্ত এই বাড়িটি পেয়ে যাচ্ছেন। ষোলো ফিট পাকা রাস্তার সাথে বৈধ দুই ডবল গ্যাসের লাইন, পানির লাইন, বিদ্যুতের লাইন সহ আপনি একতলা কমপ্লিট সিটি পাইলিং রাজউক অনুমোদিত একতলা কমপ্লিট বাড়িটি পেয়ে যাচ্ছেন। বাড়িটি আপনি করতে পারবেন ছয়তলা পর্যন্ত। ছয়তলা বিশিষ্ট পাইলিং করা আছে, সিটি পাইলিং করা আছে এবং রাজউকের অনুমোদন নেওয়া আছে। তো এবং যেটা বর্তমান সময়ে দুষ্কর হলো আপনার গ্যাসের লাইনটা, যেখানে আপনি দুই ডবল গ্যাসের লাইন আপনি পেয়ে যাচ্ছেন উক্ত বাড়িটিতে। আমরা বাড়িটির ভিতরে আপনাদেরকে কিছু অংশ দেখিয়েছি, ছাদ থেকে ঘুরিয়ে এনে আবার বাড়ির নিচের অংশে আপনাদেরকে কিছু অংশ দেখাবো। এখানে বলে নেই, যেহেতু আপনার বর্তমানে একতলা কমপ্লিট করা, সেখানে আপনার পার্কিং সাইডেও একটি ইউনিট করা আছে, চাইলে সেটা আপনি ভেঙে দিতে পারবেন, ভেঙে আপনি পার্কিং করতে পারবেন। আর অন্য সাইডে একটা এক রুম বিশিষ্ট একটি সিঙ্গেল প্লট করা আছে এবং অপোজিট সাইডে আপনার একটি ইউনিট করা আছে, যেটি দুটি বেডরুম বিশিষ্ট, দুটি ওয়াশরুম এবং একটি রান্নাঘর বিশিষ্ট, ড্রয়িং ডাইনিং বিশিষ্ট। আর দ্বিতীয় তলা থেকে আপনি প্রত্যেক ফ্লোরে দুই ইউনিট বিশিষ্ট করতে পারবেন ভবনটি, অর্থাৎ প্রত্যেকটা ফ্লোরে আপনি দুটো করে ইউনিট করতে পারবেন। এবং ড্রয়িং ডিজাইন অনুযায়ী আপনি দেখতে পারবেন প্রত্যেকটা ইউনিটে আপনার দুটো ওয়াশরুম, দুটো বেডরুম, দুটো দুটো বারান্দা এবং আপনার ড্রয়িং ডাইনিং দেওয়া আছে। যেটা ইঞ্জিনিয়ারিং প্ল্যানে যেটা আছে সেই অনুযায়ী আপনি করতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, দুটি bedroom, drawing room, dining room, একটি রান্নাঘর, দুটি ওয়াশরুম এবং দুটি বারান্দা সহ প্রত্যেকটা ইউনিটে, অর্থাৎ প্রত্যেক ফ্লোরে দুটি করে ইউনিট হবে। যেখানে আপনি ছয়তলা আপনার ছয়তলা ফাউন্ডেশন নেওয়া আছে। আপনারা এই যে রডটি আপনারা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, প্রত্যেকটা রড বিএসআরএম ইউজ করা হয়েছে, অত্যন্ত উন্নত মানের কাজ করা হয়েছে ভাই।
যারা কিনতে আগ্রহী তারা দেরি না করে অতি দ্রুত অতি দ্রুত, যেহেতু এই বাড়ি এত সস্তা বাড়ি থাকবে না, এটা খুব দ্রুতই সেল হয়ে যাবে। তো আপনারা দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে। মালিক প্রতিনিধির নাম্বারে ফোন করে এসে ভিজিট করে যাবেন। অবশ্যই আসার আগে মালিক প্রতিনিধিকে ফোন করবেন, ফোন করে ভিজিট করে যাবেন। আমি যোগাযোগের ব্যবস্থাটা যদি বলি, লোকেশন যদি বলি, তাহলে আপনি যদি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে যদি আপনি আসেন যাত্রাবাড়ির দিক থেকে অথবা অন্য কোথাও থেকে, তাহলে আপনি সোজা মহিলা মাদ্রাসা অথবা সাদ্দাম মার্কেট অথবা মাতুয়াইল মেডিকেল যেই কোথাও নেমে খুব সহজে চলে আসতে পারবেন শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের কলেজ ভবনের সামনে। আর আসার আগে তো অবশ্যই আমাদের মালিক প্রতিনিধির সাথে কন্ট্যাক্ট করে আসবেন, যেহেতু মালিক প্রতিনিধি আপনাদেরকে সরাসরি সশরীরে উপস্থিত থেকে আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবে। যারা ডেমরার মাতুয়াইল নিউ টাউন সম্পর্কে অবগত আছেন তারা বলতে পারবেন এখানে সম্পূর্ণ সব পরিকল্পিত আবাসিক এলাকা, আশেপাশে সব বহুতল ভবন এবং সব উন্নত মানের জীবনযাত্রা। তো উক্ত এলাকায় কিন্তু গ্যাসটা কিন্তু সো টাফ ব্যাপার, সেখানে আপনি পেয়ে যাচ্ছেন দুই ডবল গ্যাস। আমি বলছি যে বাড়িটা থেকে আপনি যদি শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজে কলেজের কলেজ ভবনে যান, তাহলে সেখানে আপনাকে সর্বোচ্চ দুই থেকে তিন মিনিটের মধ্যে কলেজ ভবনে পৌঁছাতে পারবেন। এবং যদি আপনি স্কুল ভবনে যান তাহলে সেখানে সর্বোচ্চ চার থেকে পাঁচ মিনিটের মধ্যে পায়ে হেঁটে আপনি পৌঁছে যেতে পারবেন শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের কলেজ ভবনে। আর মূল্যের বিষয়টা আমি আবারও বলছি, মাত্র এক কোটি আশি লক্ষ টাকা হলে আপনারা উক্ত এই বাড়িটি নিয়ে নিতে পারবেন। অত্যন্ত অসাধারণ একটি বাড়ি, অসাধারণ একটি বাড়ি, বৈধ গ্যাস পানি বিদ্যুৎ সহ আপনারা এই বাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র এক কোটি আশি লক্ষ টাকায়, আড়াই কাঠা জমির উপর নির্মিত আকর্ষণীয় একটি বাড়ি। আর কাগজপত্রের বিষয়টা যদি বলি, কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট নিষ্কণ্টক। আপনারা আমাদের চ্যানেল কাগজের দায়ভার বহন করে না, আপনারা আপনাদের কাগজ আপনারা আপনাদের মতো করে যাচাই বাছাই করে নেবেন। এবং আদার্স যে কোনো সহযোগিতার জন্য আমাদের স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, মালিক প্রতিনিধিকে আপনারা ফোন করে বিস্তারিত জেনে নিতে পারবেন। আমরা বাড়িটির ভিতরে কিছু অংশ আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করতেছি। এই যে পার্কিংয়ের অংশ বিশেষে যেখানে একটি ইউনিট করা আছে, আপনি চাইলে ইউনিট রাখতে পারবেন, না চাইলে ভেঙে দিতে পারবেন। আর এই যে সামনে ষোলো ফিটের রাস্তাটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অসাধারণ চমৎকার একটি এরিয়া, নিরিবিলি আবাসিক এরিয়ার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন উক্ত বাড়িটি। ধন্যবাদ, ভালো থাকবেন।